অতীত মানুষের জীবনের অতীত কখনো ভোলা যায় না। আমরা আমাদের অতীতে কখনো ছোটবেলায় এরকম আগুনের ফয়েল জ্বলেই আমরা বাহিরে বসেছিলাম, পিকনিক করতাম, চুলাপাতি খেলা। তো আসলে আজকে এই আগুনের তাপ উপভোগ করে এবং এটার যে একটি অনুভব, এটা উপভোগ করে মনে হচ্ছে আমি আমার অতীতে চলে গেছি। সাথে যদি থাকে চা, তাহলে আসলে উদযাপনটা আরো মনোমুগ্ধকর হয়। তো শীতের এই মৌসুমে এরকম সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যময় মুহূর্তগুলো উপভোগ করতে আসলে ভালো লাগে, যদি কাছে থাকে প্রিয়জনরা। প্রবাস জীবনে নাই প্রিয়জন, তারপরও চেষ্টা করি নিজেকে সুখী রাখার, সবার সাথে মিলেমিশে থাকার। যেহেতু পরিবার পরিজন ছাড়া দেশের বাইরে অবস্থান করছি, যতটুকু পারি নিজেকে ব্যস্ততার মাঝে সময় দিয়ে নিজেকে, নিজের মনটাকে সুখী রাখতে এবং নিজে সুখী থাকতে। আপনাদেরকেও ফেসবুকের মাঝে এসে আপনাদেরকে সময় দেই, আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসেন, তাই আপনাদের মাঝে আসি, আপনাদেরকে ভালোবাসা দিয়ে থাকি। তো কারো অবদান কারো কাছ থেকে কারো থেকে কম না। একজন ফেসবুকে ইউজার, তার যেমন অবদান আছে, ফলোয়ার্স তাদেরও অবদান আছে, তাদের অবদানটা আরো বেশি। তো আপনি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, আমার ভালো লাগছে। আমি অনেকক্ষণ ধরে ভিডিওটা করলাম, আশা করছি ভালোবেসে আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক কমেন্টস করে যাবেন। আপনার জন্য শুভকামনা রইল।